Welcome to my YouTube channel. আমি জ্যোতি আর আপনারা দেখছেন Jyoti technical troops. তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে একটি সিরিজ circuit তৈরি করা হয় বা সিরিজ টেস্ট ল্যাম্প তৈরি করা হয়। তো সেই সেম circuit থেকেই আমি দেখাবো কিভাবে সিরিজ এবং প্যারালাল দুটোই আপনি টেস্ট করতে পারবেন। তো বন্ধুরা, চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এই circuit টাকে তৈরি করব। এই সিরিজ প্যারালাল টেস্ট ল্যাম্প করতে আমাদের প্রয়োজন একটা মেল এবং একটা ফিমেল। তো আমরা অ্যাট ফার্স্ট কী করব, এই যে ফিমেল যেটা আছে, এই ফিমেলের এই কানেক্টারের সাথে দুটো একটা তার আমরা শর্ট করে রেখে দেবো। শর্ট করে আমরা এইখানে সুন্দরভাবে এটাকে ফিট করে দেবো। আমি এটা আগে থেকেই করে রেখেছি, তারটাকে আমি শর্ট করে রেখেছি কারণ ভিডিও সুবিধার্থে। তো সেম আমি যেরকমটা করছি আপনারা সেরকমটাই করবেন। তো এটা দেখুন, এটা কিন্তু বাইরে থেকে কোনো তার দেখা যাচ্ছে না, এর ভেতর থেকে জাস্ট you ভাবে এর কিন্তু তারটাকে আমার শর্ট করা রয়েছে। মানে এই টার্মিনাল থেকে শর্ট হয়ে আমার এই টার্মিনালে আমার কিন্তু লাইনটা চলে গেছে, তার মানে আমার এই টার্মিনাল দুটো কিন্তু শর্ট টার্মিনাল। তো আমি যখন এই ফিমেলটাকে, মেলটাকে সরি, এইটাকে যখন আমরা এই ফিমেলের মধ্যে আমরা এইভাবে অ্যাটাচ করব, তখন দেখুন এখানে একটা দোকান থেকে যেভাবে কিনতে পাওয়া যায় মেল আর ফিমেল দুটো কিন্তু এই অবস্থাতেই করা থাকে। তো আমাদের হয়ে গেল এরকম। তো দেখুন, আমি গত আগের ভিডিওতে যেভাবে আমরা সিরিজ ল্যাম্প করেছি আমি সেইভাবে সিরিজ ল্যাম্প করে রেখেছি, শুধু এর একটু বাড়তি ওয়্যার আমি লাগিয়েছি কারণ আমার কাজের সুবিধার্থে আর আপনাদের বোঝার সুবিধার্থে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু আমি এই মেল আর ফিমেলটা একসাথে কিন্তু লাগিয়ে রেখেছি। তো যখন আমরা সিরিজে কোনো জিনিস চেক করব তখন আমাদের কিন্তু এই ফিমেলটাকে জাস্ট সরিয়ে দিতে হবে। তো এইটা যখন আমি পাওয়ারে লাগাবো, অর্থাৎ আমাদের 220 ভোল্ট পাওয়ার সোর্সে আমরা লাগাবো, তো আমরা যদি 220 ভোল্ট পাওয়ার সোর্সে আমরা লাগিয়ে দিই, দেখুন বন্ধুরা, যদি আমরা 220 ভোল্ট পাওয়ার সোর্সে আমরা লাগিয়ে দিই, দেখুন লাইটটা কিন্তু জ্বলছে। তো এটা হয়ে গেল আমাদের সিরিজ, আমাদের এটা হয়ে গেল সিরিজ circuit. তো আপনাদের একটু দেখিয়ে দিই ঘুরিয়ে ফোনটা আমি পাওয়ারে লাগিয়েছি কিনা। দেখুন এটা হচ্ছে আমার পাওয়ার বোর্ড, এখানে কিন্তু আমি লাগিয়েছি। দেখুন এটা কিন্তু সিরিজ হয়ে গেল। এবার এটা থেকে আমি প্যারালাল কিভাবে টেস্ট করব, এটা তো সিরিজ হয়ে গেল আমরা বুঝতেই পারছি। এবার প্যারালাল কিভাবে করব, এই যে মেল যেটা রয়েছে এটাকে আমরা কি করব, এটাকে জাস্ট আমরা এর ফিমেলটাকে এর সাথে অ্যাটাচ করে দেবো। আমরা এইভাবে এটাকে রেখে দিলাম, দেখুন এইভাবে আমরা এটাকে রেখে দিলাম। এবার আমার কাছে যে এই যে ব্ল্যাক ওয়্যারটা আছে, মানে এটা জাস্ট সিরিজ আমরা চেক করছিলাম, এই সিরিজ যে লুপটা আছে এটাকে আমরা 220 ভোল্ট পাওয়ার সোর্সের মধ্যে আমরা দেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু 220 ভোল্ট পাওয়ার সোর্সে আমি কিন্তু লাইন ইনপুট করছি। দেখো ইনপুট করতেই কিন্তু আমার এখানে লাইনটা কিন্তু জ্বলছে। এবার তোমাদেরকে দেখাই একবার খুলে। দেখো আমরা যখনই এটাকে আবার লাগাবো তখনই দেখো জ্বলতে শুরু করবে। তো এইভাবে আমরা সিরিজ এবং প্যারালাল দুটোই কিন্তু আমরা একই circuit থেকে আমরা করে নিতে পারবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কিভাবে একটি সিরিজ প্যারালাল টেস্টটা আমরা বানালাম। তো বেশি কথা বলবো না, একটাই কথা বলবো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো টাটা, গুড বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।